রঘুনাথপুর তরুণ সংঘের পরিচালনা সরস্বতী পুজো ও পঞ্চমীমেলা দু হাজার পঁচিশ। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রে খবর, রঘুনাথপুর গ্রামে সতেরো বছর আগে যে পঞ্চমী মেলার সূচনা হয়েছিল, রূপে রূপান্তরে ব্যাপ্তি ও বিস্তারে সেই মেলা আজ বৃহত্তম রূপে রূপান্তরিত হয়েছে। তরুণ সংঘ শুধু মেলাই করে না, বিভিন্ন সময়ে রক্তদান শিবির সহ সামাজিকমূলক কাজ করে চলেছে। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, রঘুনাথপুর।
মেলা
Dental clinic, ladies beauty parlour, Mahaprabhu medical, digital সেবা কেন্দ্র,
ও বিভিন্ন প্রদর্শনী দেখতে দেখতে পেয়ে গিয়েছি এই মেলা কমিটির সদস্য ও মণ্ডলীর এক সদস্যকে।
পীরবাবা সততা বস্ত্রালয়।
সেই সদস্যের কাছে আমি এই মেলা সম্পর্কে বিস্তারিত জেনে নেব।
তাই রঘুনাথপুর তরুণ সংঘের পক্ষ থেকে ওনাদেরকে অবশ্য ধন্যবাদ।
স্যার, আপনার নাম? তরুণ সংঘের সম্পাদক।
আমরা
এই মেলা কত বছর আগে শুরু হয়েছিল?
আর কয়েক মিনিটের মধ্যেই সেমিফাইনাল খেলাটি শুরু করব।
এটা আমাদের সতেরোতম বর্ষ, ঠিক আছে? গ্রামের শিক্ষা ও স্বাস্থ্য, এই বার্তাটাকে আমরা মাথায় নিয়ে
তাই ক্রীড়াপ্রেমিক দর্শক বৃন্দের জানাই সাদর আমন্ত্রণ।
আমরা এই মেলাটার আয়োজন করেছিলাম। দেখতে দেখতে আমরা সতেরো বছর পদার্পণ করলাম।
এবং
বিভিন্ন রকম বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের ডালি নিয়ে আমরা এই মেলাটা সাজিয়েছি।
আমাদের
এখানে বিভিন্ন রকম সচেতনমূলক অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন সচেতনমূলক অনুষ্ঠান রয়েছে।
প্রতিমা দর্শন চলছে এবং মাঠে ফুটবল চলছে, মুরগি লড়াই,
আমরা রক্তদান শিবির রেখেছি, এখানে চক্ষু পরীক্ষা শিবির রয়েছে, শিবির রয়েছে, হবে বিনামূল্যে,
যে পরপর দুটি মুরগি মারতে পারবে তার জন্য নগদ দু হাজার টাকা পুরস্কার।
ওষুধপত্র দেওয়া হবে। তাছাড়া মানুষের মনোরঞ্জনের জন্য বিভিন্ন রকমের অনুষ্ঠান আমরা রেখেছি এখানে। এখানে যেমন বাচ্চাদের আজকে যেমন হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা, সঙ্গে আলপনা প্রতিযোগিতা রয়েছে, বাচ্চাদের কবিতা আবৃত্তি রয়েছে, গানের অনুষ্ঠান রয়েছে, বয়স্কদের জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমরা রেখেছি।
এবং আজ ঠিক পাঁচ ঘটিকায় আপনারা মূল মঞ্চের দিকে দেখতে পাবেন
ঘাটাল মহকুমাতে বিভিন্ন ধরনের মেলা হয়।
আরটিএস ড্যান্স
আপনারা হঠাৎ করে এই রঘুনাথপুরে একটি মেলা নতুন করে সূচনা করলেন কেন?
স্বর্গীয় কাদের আলী মোল্লা স্মৃতির উদ্দেশ্যে
আমরা যখন মেলাটা শুরু করেছিলাম আজ থেকে সতেরো বছর আগে, তখন আমাদের এই এলাকা খুবই গ্রাম, গ্রামীণ এলাকা, খুবই ইন্টেরিয়র এরিয়া, এখানে সেভাবে বিনোদনের কোনো ব্যবস্থা ছিল না।
আরটিএস ড্যান্স আপনারা মূল মঞ্চের দিকে দেখতে পাবেন। এবং ঠিক রাত্রি আটটায়
তো আমরা চেয়েছিলাম, আমরা ক্লাবের কুটি ছেলে বা আমাদের মাথায় এসেছিল যে আমরা যদি গ্রামের মধ্যে কিছু একটা ব্যবস্থা করতে পারি গ্রামের মানুষকে আনন্দ দেওয়ার জন্য, গ্রামের সাথে সাথে অঞ্চলের পাশাপাশি গ্রামকে আনন্দ দেওয়া যায়, সেই উদ্দেশ্যকে মাথায় নিয়ে আমাদের মেলাটা শুরু করা।
সুদূর ইউপি হরিয়ানা পাঞ্জাব থেকে আগত ড্যান্স হাঙ্গামা আজকে ঠিক রাত্রি আটটায় অনুষ্ঠিত হবে। মূল মঞ্চ থেকে আপনারা দেখতে পাবেন আজ ঠিক রাত্রি আটটায়।
আস্তে আস্তে সকলে আশীর্বাদ নিয়ে আমরা মেলাটাকে
বাচ্চারা মাঠ থেকে উঠেছো, বাচ্চারা মাঠ থেকে উঠেছো,
এই মেলা চলবে কতদিন?
এই মেলা সাত দিন চলবে।
সাত দিন চলবে।
গোলকিপারের মধ্যে বল মারবে না,
বিশাল অঙ্কের বাজেট, তো এই টাকা কোথা থেকে সংগ্রহ করেছেন?
যাটি ফিরে যাবে।
আমরা প্রথম ক্লাবের যারা সদস্য রয়েছে, আমরা কিছুটা ডোনেট করি, বিভিন্ন প্রত্যেক কাজের ক্ষেত্রে যুক্ত, বিভিন্ন রকম কেউ সরকারি কেউ বেসরকারিভাবে। তাছাড়া প্রত্যেক গ্রামবাসীর কাছ থেকে আমরা সহযোগিতা আসি।
আগামীকাল যে চারটি টিম অংশগ্রহণ করবেন,
তাছাড়া ক্লাবের পক্ষ থেকে ক্লাবের ছেলেরা বিভিন্ন রকম কাজকর্ম করে থাকে, যেমন আপনি ক্যাটারিং বলতে পারেন, এই রকমের কাজের সঙ্গে যুক্ত।
কেডি একাডেমি ঘাটাল,
সেই টাকা থেকে আমরা এই মেলাটা করি।
অঙ্কিত একাদশ Sherpur Ramjibanpur, Raskunda friends
আপনার বেশিরভাগ ক্লাবের সদস্যরাই সহযোগিতা করে,
একদম একদম সকলের সহযোগিতা নিয়ে করে।
eleven Sandipur coaching centre Garbeta
তাছাড়া শুধু মেলাটা নয়, আমরা not only সাত দিনের জন্য, আমরা তিনশো
আরো সামাজিক কিছু কাজ করেন।
এবং পাঁচ তারিখ
পঁয়ষট্টি মানুষের পাশে রয়েছে। আমরা বছরে দুই থেকে তিনবার রক্তদান করি, একটা দু তিন মাস আগেই করেছিলাম, যেখানে একশো আই থেকে দেড়শো আমরা রক্তদান করেছি, ফ্রি I camp করেছি আমরা।
আপনারা এই গ্রাউন্ডে দেখতে পাবেন ধুনুর জঙ্গল মহল থেকে চার চারটি টিম
আমরা কোভিড পিরিয়ড থেকে শুরু করে এখনো পর্যন্ত মানুষকে বিনা পয়সায় আমরা অক্সিজেন সরবরাহ করছি। তাদের অক্সিজেন আমাদের সাথে
আসছে এই রঘুনাথপুর পঞ্চমী মেলা ফুটবল গ্রাউন্ডে।
বিনা পয়সায় অক্সিজেন আপনার বাড়িতে পৌঁছে দেবো।
ঠিক পাঁচ তারিখ
এই মেলার মাধ্যমে আপনারা তরুণ সংঘের সদস্যরা তথা মেলা কমিটির সদস্যরা সারা পশ্চিমবঙ্গের পাড়াপড়শির মানুষের কাছে কি বার্তা পৌঁছে দিতে
বেলা একটা থেকে শুরু হবে চার দলীয় মহিলা ফুটবল। আপনারা দেখতে পাবেন
আমরা এই বার্তাটাই পৌঁছাতে চাই যে আমরা গ্রামের নাগরিক, আমরা আমাদের যে চিন্তা ভাবনা, চিন্তা ধারণা বা আমরা আরো উন্নত দেশ বা উন্নত সমাজ গঠনের লক্ষ্যে, মানুষকে সুশৃঙ্খল হওয়ার লক্ষ্যে আগামী প্রজন্মকে একটা নতুন পথের দিশা বা নতুন দিশা দেখাতে চাই
এই পঞ্চমী মেলা ফুটবল গ্রাউন্ডে আপনারা দেখতে পাবেন। তাই ক্রীড়া প্রেমিক
বা সুস্থ সমাজ ব্যবস্থা
সমাজ গঠনের লক্ষ্যে।
দর্শকদের জানাই সাদর আমন্ত্রণ।
সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে এই মেলা সাত দিন ধরে চলবে।
আগামী পাঁচ তারিখ বুধবার শুরু জঙ্গল মহল থেকে আগত
রঘুনাথপুর থেকে ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, India news Kolkata, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
Bankura Purulia চার দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের খেলা আগামী পাঁচ তারিখ দেখতে পাবেন।